বসো, টাকা দিব, বসো, সমস্যা নাই।
না না বসো না, সময় নেই আমার, আমার কাজ আছে বাসায়। টাকা দেন তাড়াতাড়ি।
এই যে
তুমি ওনাকে হাজিরা দিছো কত টাকা করে?
সাতশো টাকা করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি খবর রিয়াজ, তুমি এত লেট করলা কা? কত গাইয়ে লয়ে গেলে টাকা?
আমি তো আসলে বাসায় গেছি, কামের পর বাসায় গেছি, বাজার সদাই করব, একশো টাকা যা বিলটা লইয়ে এরপর বাজার থেকে বাসতে যাও।
হুম, আচ্ছা রিয়াজ, তোমার কি দুইশো টাকা দিলে হবে?
জি হরদার। না হরদার, আমার আজকে লাগে দেন ফুলটা, পরে আবার পরশু দিন বাদে এর পরের দিন লাগে আবার দিয়ে, আমার উপকার হয়।
আচ্ছা তা ঠিক আছে, ঠিক আছে, তা ঠিক আছে। ধরো তোমার এই ফুলটাই দিয়ে দিলাম, নাও পাঁচশো টাকাই দিলাম।
পাঁচশো।
তো সাহেবের টাকা টাকা তো দেয় নাই, টাকা নিয়ে আসতেছে, তো এটি নিয়ে বাজার সাথে করে যাও।
হরদার সাহেব, আমার তো আপনি বললেন ছয়শো টাকা, তা আমার পাঁচশো টাকা দিলেন কেন?
বলো। ছয়শো টাকা বললেন যে এখন আমি যে তোকে অফিসে খাড়ি দৌড়াই হাড়ি উড়ি তো করে যে কাজ কি করি, আমার তো একটা ই আছে না?
এটা ঠিকই আছে, তা আমি তো বাজারের একটা মিল করছি।
হ্যাঁ, আমি তো, আমারও তো একটা পেট আছে, আমারও তো একটা সংসার আছে, তাই আমি এই তোকে লইয়া এলে এই চলি কি আর তোকে এই যে খাড়াইতে আছি, আমার যদি একশো টাকা না থাকে তাহলে হলো হইলো।
আমার তো তাহলে হরদার সাহেব কালকে হইতে তাহলে আইতে পারবো না, আমার তো সংসার আছে, পেট আছে, একশো করে কম হইলে আমার একখান দিয়ে কিস্তির টা সংসারের ঠা ব্যামিল হয়ে গেছে।
আচ্ছা তাই দেখবো, তুই আইস কামে আইস, কালকে কাজে যাইস, ওগুলো লইয়া কাজে যাইস, দেখবো। দাঁড়াই করিস না, এ নিয়ে দাঁড়াই করলে তো হইবে না, দেখবো না। যাও, সাহেবের টাকা টাকা দিলে দিব মনে তোরে বাড়াই, দিব মনে বাড়াই তোরে, যা।
পরে পরে দেবেন। আচ্ছা, সালাম।
ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম হরদার সাহেব।
ওয়ালাইকুম সালাম। এত লেট করলা কা?
টাকাটা দেন তো, বাসায় কাজ করছিলাম মেহমান।
তো বসো, এনে বসো।
না বসুন না, আমার বাজার নিতে হবে, তাতে মেহমান আসছে।
আরে বসো বসো, টাকা তো দিম, বসো এখানে
না বসতে পারবো না, টাকাটা দেন তাড়াতাড়ি, বাজার করবো।
বসো, টাকা দিম, বসো, সমস্যা নাই।
না না বসুন না, সময় নেই আমার, আমার কাজ আছে বাসায়। টাকা দেন তাড়াতাড়ি।
এই যে বসো, এনে বসো।
না বসবো না, আর আমার বাসায় মেহমান আসছে তো।
আরে বসো বসো, তুমি সমস্যা কি? আমি থাকতে, আমি এই রহমান সর্দার থাকতে তোমার কোনো সমস্যা নাই, টাকা পয়সার কোনো সমস্যা হবে না, বসো।
না না না, হুম, আমি কর্ম করে খাইতেছি, আমার টাকাটা দেবেন তাড়াতাড়ি, আমি বাসা যাবো। আমার বাসা আমার পোলাপান আবার বাজার করে নিয়ে খাওয়ার লাগে না।
আরে বসো না ভাই, বসো না না বসো বসো, আমরা তো ভাই বোন হিসেবে তো বসতে পারো, সমস্যা কি? বসো।
এখন বসার সময় নেই হরদার সাহেব, আমার তো কাম আছে হরদার সাহেব, আমি বসতে পারতাম, এখন সম্ভব না হরদার সাহেব, বাসার সময় নাই।
আরে বসো না, বসো।
আর একদিন বসবো না, আমার তাড়াতাড়ি টাকা দেন, আমি বাজার যাবো, বাজার করে বাজার নিয়ে আমার তাতে মেহমান আসছে বাসায়। ভাই দেন তাতে দেন, বাজার করতে হবে, তাতে দেন। সারাদিন কাজ করে দেখছেন অরণে গেছি, এখন বোরকাটা ফিরে এসেছি, তাড়াতাড়ি বাজার নিয়ে আবার বাসা নিয়ে খাইতে হবে, মেহমান আসছে, তাড়াতাড়ি দেন টাকা।
দূর, আমার কপালটাই পোড়া। আরে কইলাম বসতে, এমন সুন্দর একটা ই ছিল, বসলো না। মনে সুযোগ কত আসবে, টাকা নিয়েই যাও, যাই বাজার সদা করো। সবাইরে দিছি গুলো পাঁচশো টাকা করিয়া, তোমার কিন্তু সাতশো টাকা করে দিতেছি, এটা খেয়াল রাখো, বাসায় যাই একটু মনে করে রাখো। এই তোমার কিন্তু সাতশো টাকা ফুল দিছি, আবার কেউ কাছে অগত্যা কইও না।
আচ্ছা হরদার সাহেব যাই তাহলে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, যাও। ওয়ালাইকুম সালাম। মনে রাখো, মনে রাখো।
গরিব হইলে কত কিছু হন তো হইবে, গরিব হই আমরা কর্ম করে খাই, কত কথা হন তো হইবে আমাকে।
আসসালামু আলাইকুম সাহেব।
ওয়ালাইকুম সালাম। কি খবর রিয়াজ ভাই?
ভালো স্যার, ভালো আছেন?
আছি ভালোই।
স্যার আমি তো কাজ করছি আপনার সাইডে, আমার ছয়শো টাকার কথা বলছে কিন্তু আমার পাঁচশো টাকা দিছে।
হ্যাঁ বলো কি, তোমার এই পাঁচশো টাকা হাজিরা দিছি?
জি।
ঠিক আছে, আমি একটু সাইডে যাবো তো, আসো আমার সাথে। হ্যালো, এই যে হালিম ভাইয়ের সাথে
এই তো রাশিটাই ভালো না রে, কি যে দেখা বাসার তো আইলাম।
কি খবর রহমান সাহেব?
আসসালামু আলাইকুম সাহেব।
ওয়ালাইকুম সালাম।
সাহেব আইছে, সাহেব বসেন এখানে, এই বসেন।
আসসালামু আলাইকুম হরদার সাহেব।
তুমি এখানে আইছো?
ওই যাবার সময় সাহেবের লগে দেখা হয়েছে, তো সাহেবে আমার কইছে তা লও।
আচ্ছা রহমান, আজকে কতজনে কাজ করছে?
জি সাহেব। পঞ্চাশ জন।
পঞ্চাশ জন।
জি।
আচ্ছা, টাকা টাকা দেওয়া হয়েছে ওদেরকে?
ওদের কিছু টাকা বাকি রয়েছে, আপনি আসবেন আইসে টাকা দেবেন, এই জন্য কিছু টাকা বাকি রাখছি আর কিছু দিয়ে দিয়ে দিছি।
পার মাথা পিছু কত টাকা করে দাও?
এটা না, এটা না সাহেব, এটা না, এটা না,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
এই যে আমি দেখাই সাতশো টাকা করে আজিরা।
দেখি দেখি, এখানে তো ঠিক আছে খাতা। ওই ওইটা কি দেখি,
না ওটা ওটা আমার
রডটা কিন্তু কালকে ওই সাইডে যাবে।
হ্যাঁ রড, আগের আগের গাড়ি আমি গোডাউনে ভরে রাখছি, কোনো সমস্যা নেই স্যার।
হ্যাঁ হ্যাঁ,
সাহেব
একটা কথা বলতাম রহমান, কথাটা হইল গিয়া, তুমি আমার এই কনস্ট্রাকশন ফার্মে বিশটি বছর ধরে লেগে আছো, তোমাকে আমি অত্যন্ত বিশ্বাস করছি, তুমি আমার বিশ্বস্ত একজন ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছো।
জি বলেন। জি। জি।
কিছুক্ষণ আগে আমি একটা কথা শুনিয়া খুব কষ্ট পাইলাম। কষ্টটা হইল, এদেশের শ্রমিকরা যদি বাঁচে এদেশ বাঁচবে।
জি।
এই শ্রমিকদের দ্বারাই আজকে আমি কয়েকটা ভবন করতে পারছি, বাজার করতে পারছি, গাড়ি করতে পারছি, মোটামুটি আরাম আয়েসে তোমাদেরকে নিয়ে চলতেছি।
জি।
এখন এই যে হতদরিদ্র মানুষটা, একটা দিন খাটা মানুষ, সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে জীবিকা নির্বাহ করে, এই একতলা থেকে আটতলা পর্যন্ত ইট উঠে, আমরা বুঝি।
জি।
এখন তুমি ওনাকে হাজিরা দিছো কত টাকা করে?
সাতশো টাকা করে সাহেব।
ও যে আমাকে বললো রিয়াজ তোমাকে হাজিরা দেয় কত?
সাহেব আমার সে ছয়শো টাকা বললে কাজে আনছে, সে আমার পাঁচশো টাকা দিছে।
কি রহমান, তুমি ওরে পাঁচশো টাকা করে হাজিরা দিছো, তোমাকে আমি দেই সাতশো টাকা করে মাথা পিছু একজন লেবার পেমেন্ট, কিন্তু তুমি ওনাদেরকে দাও কত করিয়া?
জি সাহেব।
ছয়শো করিয়া নিয়া, তাও একশো রাখা তুমি পাঁচশো টাকা করে দাও, তাহলে দুইশো টাকা তুমি রাখো। এখন পঞ্চাশ জন লেবারে দুশো টাকা করে কত আসে? যোগ দাও, কলম দাও, দেখো কত আসে। এইভাবে তুমি কতদিন এই লেবারদেরকে ঠকাইছো বলো?
ওদেরকে সাহেব সাতশো টাকাই দেওয়া হয়, আর কিছু লোকের আছে একটু কাজ কম করে, এই জন্য স্যার।
আর তো একটা মিথ্যা কথা বলবো না।
না সাহেব, এটাই সত্য।
তোমাকে দিয়ে আমি এই ধরনের কিছু আশা করি নাই। তোমাকে আমি বিশ্বস্ত মানুষ হিসাবে আমার সাথে রেখেছি, এই জন্য রাখি নাই। তুমি একদম দিন খাটা মানুষকে এইভাবে ঠকাবা, ঘামে ধরা মানুষকে এইভাবে ঠকাবা। শোনো, এরা আছে বিদায় আমরা বাঁচতে আছি, এই পৃথিবী বাঁচতে আছি, ঠিক আছে? এই ঘামে ধরা মানুষ কখনো ঠকাবা না, তাহলে আল্লাহ বরদাস্ত করবে না, বুঝলা? এলিয়াস, তুমি কান্দো না, তুমি বসো, বসো ওখানে।
জি স্যার।
আজ থেকে তুমি সাতশো টাকা মজুরি নেবা, আমার আমার হাত থেকে নেবা।
জি সাহেব।
আর তোমাকে একটা কথা বলি ইলিয়াস,
জি বলেন স্যার,
জি সাহেব।
তুমি কাল থেকে দৈনিক সাতশো টাকা আমার কাছ থেকে নিয়ে যাবা, কেমন?
জি সাহেব।
আর তোমাকে একটা কথা বলি, কাল থেকে আর তোমার চাকরি নাই।
বলেন
তুমি আমার কাছে কোনো পাওনা দাওনা থাকলে তুমি হিসাব করে নিয়ে যাবে পেমেন্ট। তোমার মতো কর্মচারী আমার দরকার নেই। যে কর্মচারী দ্বারা আমার এই ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষতি হবে, যে ঘামে ধরা মানুষগুলা দিয়া আজ আমি অনেক টাকার মালিক হয়েছি, আর সেই ঘামে ধরা মানুষকে তুমি ঠকাও, সিসি বড্ড ঘৃণা লাগে রহমান। এইটা আমি তোমার দিয়ে আশা করি। শোনো, এই ঘামে ধরা মানুষগুলো আছে বিদায় আমাদের এই পৃথিবী এখনো টিকে আছে। এরা দিন খাটা মানুষ, কতটা পরিশ্রম করে, হাড় ভাঙ্গা খাটুনি দিয়া, তো ওদের প্রতি আমার দরদ আছে। তোমার চাকরি নেই, তুমি আসতে পারো, আমি উঠি।
সাহেব, একটু কথা কই সাহেব, একটু একটু কথা কই সাহেব।
না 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 না, কোনো কথা নেই।
সাহেব আমার চাকরিটা খাই আমার মাফ করে দেন স্যার।
শোনো, তোমাকে আমি ইচ্ছা করলে থানায় দিতে পারতাম, সেটাও আমি দিলাম না। তুমি এখন আসো, আমার ব্যবসা বাণিজ্যের ক্ষতি হবে, কালকে থেকে আমি অন্য লোক নিয়ে নেবো, কেমন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।